হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা সমবেত হয়েছি শ্রী চৈতন্য মহাপ্রভু, তিনি হচ্ছেন মহাবদান্য অবতার এবং তিনি সর্বজীবে কৃষ্ণ প্রেম দান করে জগতের মঙ্গল সাধন করেছে। তিনি বলেছিলেন, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ। তিনি কোনো কুলাদি বিচার করেননি। তিনি গোলকের প্রেমধন হরির নাম সংকীর্তন সকলের দাঁড়িয়ে দাঁড়িয়ে বিতরণ করবার নির্দেশ দিয়েছেন। তাই চৈতন্য মহাপ্রভুকে প্রেমের ঠাকুর বলা হয় এবং অবতার সার গোড়া অবতার, যত অবতার রয়েছেন তার মধ্যেই তিনি অবতারী শ্রী চৈতন্য মহাপ্রভু। তাই ভগবান ভক্তরূপে আবির্ভূত হয়ে জগৎকে শিক্ষা দিয়েছেন, একজন আদর্শ ভক্ত হতে গেলে তার কত গুণের প্রয়োজন হয়। তাই বৈষ্ণবের সবচেয়ে বড় গুণ হচ্ছে ক্ষমা। তাই চৈতন্য প্রভু সর্বজীবের প্রতি যে করুণা প্রদান করেছেন, এটা হচ্ছে একটা শিক্ষণীয় বস্তু। তাই তার যে ভাবনা, সে ভাবনাটা ছিল কি করে ভগবত ভক্তি করে এই জড়জগতের বন্ধন থেকে প্রত্যেকটা মানুষ মুক্ত হয়ে ভগবানের ধামে ফিরে যেতে পারে। তাই চৈতন্য মহাপ্রভু আদর্শে অনুপ্রাণিত ছিলেন ভক্ত হরিদাস। ভক্ত হরিদাস তিন লক্ষ নাম জপ না করে তিনি কোনো কিছু গ্রহণ করতেন না, এমনকি জল গ্রহণ করতেন না।
সেই যে হরিদাস ঠাকুর, তিনি হচ্ছেন ব্রহ্মা। ব্রহ্মা তিনি তার অপরাধের ফলে ভক্ত হরিদাস রূপে এই কলিযুগে আবির্ভূত হয়েছিলেন। তাই হরিদাস ঠাকুর যখন তিনি ব্রহ্মা ছিলেন, তখন তিনি কৃষ্ণকে বলেছিলেন, আমাকে আপনি যে শাস্তি দিন না কেন, আমাকে যাতে কৃষ্ণ চিন্তা থেকে আপনি বিরত করবেন না। তাই ভগবান বলেছিলেন, ঠিক আছে। তাই কলিযুগে তিনি নামাচার্য হরিদাস ঠাকুর। এই হরিদাস ঠাকুর তিনি যবন কুলে জন্মগ্রহণ করলেও হরিনাম নিয়ে তিনি সর্বদা থাকতেন এবং সমস্ত ভাবনা ছিল কৃষ্ণের প্রীতিবিধান। আর যবন কুলে জন্মগ্রহণ করে তিনি হরিনাম পড়তেন বলে তাকে বাইশ বাজারে যে পেটানো হয়েছিল, তাতে তিনি অম্লান বদনে মেনে নিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমরা আমাকে নাম ছাড়লেও আমি কি করব, আমি নাম ছাড়লেও নাম আমাকে ছাড়ে না। তাহলে এখানে নামের প্রতি কত যত্ন, কত ভালোবাসা। তাহলে হরিদাস ঠাকুরকে নাম কত ভালোবাসতেন। তাই নাম হচ্ছেন ভগবান আপন শ্রীহরি। তাই ভক্ত এবং ভগবানের যে নিত্য সম্পর্ক এখানে বর্ণনা করা হয়েছে। তাই আমরা যে নাম করি, কখন নাম শেষ হবে, কখন আমরা গৃহকর্মে লিপ্ত হব, এই নিয়ে ব্যস্ত। কিন্তু হরিদাস ঠাকুর চব্বিশ ঘন্টার মধ্যে দুই তিন ঘন্টা তিনি তার নিজের জন্য ব্যবহার করতেন, আর বাদ বাকিটা তিনি জপ করে সময়কে কৃষ্ণের প্রীতির জন্য ব্যবহার করতেন। তো এই থেকে বোঝানো হচ্ছে যে চৈতন্য মহাপ্রভু যে শিক্ষা একমাত্র হরিদাস ঠাকুরই গ্রহণ করেছিলেন, তারপরে তার অনেক পার্ষদও মহাপ্রভুর লীলা শ্রবণে এবং তার নির্দেশ পালন করেছিলেন। তো এখানে আমরা লক্ষণীয় বস্তু এটা, যখন বাইশ বাজারে হরিদাস ঠাকুরকে বেত্রাঘাত করা হয়েছিল, তখন কিন্তু তিনি কোনো প্রতিবাদ করেননি, কিন্তু তিনি তাদের জন্য প্রার্থনা করেছিলেন যারা তাদেরকে তারা প্রহার করেছিল, মানে যারা মহাপ্রভুকে প্রহার করেছিল তাদের প্রতি তিনি করুণা প্রকাশ করেছিলেন। কিন্তু আমরা হলে তার ব্যতিক্রম হতাম। এটা হচ্ছে বৈষ্ণবতা। আমরা কেবলমাত্র নাম করি, কীর্তন করি, জপ করি, ভগবানের প্রসাদ গ্রহণ করি, কিন্তু নামের রুচি, নামের প্রতি আসক্তি, ভগবত ভক্তির অনুশীলন, সর্বজীবে দয়া, সকলের প্রতি সুহৃদ হওয়া একমাত্র হরিদাস ঠাকুরের মধ্যে বিরাজমান ছিল। আর সেই জন্য চৈতন্য মহাপ্রভু তিনি তাকে অত্যন্ত হ্যাঁ তার প্রতি সন্তুষ্ট ছিলেন। এই থেকে আমরা বুঝতে পারি যে গোলকের যে প্রেমধন হরিনাম সংকীর্তন একমাত্র উপলব্ধির বিষয়বস্তু তারাই করতে পারবে যারা সঠিকভাবে অপরাধ মুক্ত হয়ে ভগবানের প্রেমময়ী সেবা যুক্ত হয়। তাই হরিদাস ঠাকুরকে যখন বেত্রাঘাত করা হয়েছিল বাইশ বাজারে, সেই আঘাত সহ্য করেছিল কি? বাইশ বাজারে কাউকে পেটানো হলেই পরে সে কি বাঁচতে পারে? তাহলে ভগবান তাকে সর্বতভাবে রক্ষা করেছিলেন। তাই এখানে আমরা লক্ষ্য করছি কি যে ভগবান ভক্তকে তার মহিমা প্রচার করবার জন্য তিনি সবসময় ব্যস্ত, এবং ভক্ত চায় ভগবানের মহিমা প্রচারে ব্যস্ত। ভক্ত এবং ভগবান উভয়ই চায় সকলের মহিমা প্রচার হোক। তাই এখানে ভগবান হরিদাস ঠাকুরের মহিমা প্রচার করে দৃষ্টান্ত স্থাপন করেছেন যে একজন ভগবানের ভক্ত হয়ে যদি কেউ ভগবানের মহিমা প্রচার করে, ভগবান তাকে সর্বতভাবে রক্ষা করেন। তাই ভগবান গীতায় বলেছিলেন যে আমার শরণাপন্ন হয় আমি তাকে সর্বতভাবে রক্ষা করি। তাই এখানে ভগবান প্রতিশ্রুতি রক্ষা করেছেন ভক্ত হরিদাসের ক্ষেত্রে। তাই আমরা সকলেই যদি কৃষ্ণ ভাবনা ভাবিত হয়ে হরিদাস ঠাকুরকে যদি অনুসরণ করে চলি, তাহলে নিশ্চয়ই আমাদের নামের রুচি এবং কৃষ্ণ ভাবনা অমৃত আস্বাদন করতে পারব। তাই সকলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ।